Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা দেখো, জঙ্গলের মধ্যে ঢুকছি আমি। কোথায় কোথায় কুমড়ো গাছ, আর জ্বালানির তো অভাব নেই। ওটা আকাশের দোকান। তো আমি যাচ্ছি কোথায় সেটা দেখাচ্ছি। তো তো সব বাগান, যার খোঁজে যাচ্ছি সেটা দেখতেই পারবে। এখানে বাঁধাকপি, ওলকপি, আনারস। কি করো গো তুমি?
আমি কমলি কাটি।
কলমি শাক বিক্রি করবা?
হ্যাঁ, ছাগল।
ছাগলের জন্য?
আমাকে চেনো না? আমাকে বাড়ি চেনো না, ভুলে গেছো?
না তো চিনতে পারছি না গো।
ওই তো আছে চালিয়ে না।
এগুলো সব কলমি শাক। তো বন্ধুরা যেটা দেখাতে নিয়ে এসেছিলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এই যে চালতা গাছ, আর নিচে কত চালতা পড়ে রয়েছে। এই দেখো বন্ধুরা, চালতা পড়ে পড়ে রয়েছে। এই যে তো বন্ধুরা কতগুলো চালতা পড়ে রয়েছে দেখাচ্ছি। এখানে আছে দুটো, ওখানে আছে একটা। এগুলো একদম মিষ্টি লাগে, পেকে পেকে পড়ে গেছে। আর এখানে আছে এই যে দুটো, এখানে আছে দুটো, এই যে একটা, এই যে একটা। আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত চালতা পড়ে রয়েছে, ওইদিকেও আছে, ওই যে আছে। এই দেখো চালতা একদম পেকে গেছে। আর ওই ভেতরের দিকেও অনেক আছে, অনেক চালতা পড়ে রয়েছে। কে নেবে? চালতা কাটতেই পারি না। ওই যে একটা, আর গাছটা এই যে গাছের মধ্যে এই যে একটা ঝুলছে।
ওইদিকে একটা ঝুলছে, আর ওপরে অনেক আছে, অনেক আছে, দেখেছো বন্ধুরা? আর এদিকে তো শুধু বাঁশ বাগান আর বাঁশ বাগান, আর কলমি শাকের গাদা এখানে। তো বিশেষ করে আমি চালতা গাছটাই দেখাতে এসেছিলাম। আর বন্ধুরা, এই যে যে ঘেরটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে পালং শাকের বীজ লাগিয়েছে, টক পালং শাকের। জানি না তোমরা খাও কি না টক পালং। আর এদিকে ফুল ফুটে রয়েছে একদম। আর আগেরবার দেখিয়েছিলাম না, কত জ্বালানি দেখো। এই যে এগুলো কিন্তু সব আমাদের। এই যে ওই যে একটা নৌকা নিয়ে মাছ ধরছে মাঝি, আর এখান থেকে এই যে কচুরি পানাগুলো তোলা হচ্ছে, এখান দিয়ে মাছ ধরা হবে। এখানে প্রচুর পরিমাণে শোল, ল্যাটা, শিঙি মাছ, কই মাছ প্রচুর পরিমাণে এখানে আছে। আর চারিদিকে শুধু নারকোল গাছ আর পেয়ারা গাছ। পুকুর পাড়টা, এই যে পুকুর, পুকুর পাড়টায় শুধু। আর এখানে একটা কদবেলের গাছ আছে। রিয়া তোমার উদ্দেশ্যে বলছি, তুমি কদবেল গাছ চেনো না? এই যে কদবেলের গাছ এখনো মানে নেই, এখন পাড়া হয়ে গেছে। এটা কদবেলের গাছ, দেখে নাও কি সুন্দর লাগছে। দেখো মাছ ধরছে, প্রচুর মাছ এখানটায়, প্রচুর মাছ। তো বন্ধুরা, আমার তো এখানে এসে পায়ে চোট লেগেছে, আমি একদমই হাঁটতে পারছি না। খুব কষ্ট করে এইটুকুনো আসলাম একটু ভিডিও করার জন্য। কিরণও বলেছিল মাসি বাগানের বড় ভিডিও দেওয়া, কি করে দেবো, আমি হাঁটতে পারছি না। ওইটুকুনো আমাকে নামিয়ে দিয়ে গেছে ছেলে, তারপরে আমি এটুকুনো যাচ্ছি। খুব পায়ে মোচড় খেয়েছি, বাড়িতে যেতে পারছি না। বাড়িতে আবার তোমাদের দাদা ভাইয়ের কাজ আছে, কাজ মতলব ওই দোষ পেয়েছিল, সেটা কাটাতে হবে, আমার বাড়িও যেতে হবে। ও হাঁটতেই পারছি না।
তো বেশি বড় ভিডিও হবে না কিরণ, সব বাগান দেখছো না, সব আমাদের বাগানে। বলছি না 14 বিঘা নিয়ে শুধু বাগান। বন্ধুরা, তোমরা কি কালো মেঘের গাছ চেনো? না চিনলে দেখে নাও, এটা কালো মেঘের গাছ। এটা খুব তিতো হয়। আর এই যে কালো মেঘের যে ফলটা, এটা শুকিয়ে রাখলে এটা সুগারের জন্য ভীষণ উপকারী। এই যে এটা কালো মেঘের গাছ। আর চারিদিকে তো দেখিয়েছি, ওই যে আরেকটা, এটা গোয়াল ঘর ছিল, এখন আর গরু নেই। আর তুলসী গাছের তো গাদা এখানে, গাদা গাদা তুলসী গাছ। আর যেখানে সেখানে কুমড়ো গাছ লাগিয়ে রেখেছে। আর প্রচুর পরিমাণে এখানে মানকচুর গাছ আছে। মানকচু একটু গলা চুলকায় না, টাটকা কেটে রান্না করলেও গলা চুলকায় না, এগুলো এত ভালো। এই যে শুকনো জায়গায়, একদম রাস্তার সাইডে এই যে রাস্তা, এটা জামরুল গাছ। কত বড় উঠান দেখেছো বন্ধুরা? উঠানের এখানেও কটা শাক হয়ে রয়েছে, যে থানকুনি শাক, তারপর ওই তিতো শাকটা।
তোমাদের
বলেছিলাম না এখানে দুটো পাখি থাকে, দেখো গাড়ির উপরে পাখি কি করে রেখেছে, দেখেছো? শুধু জঙ্গল আর জঙ্গল। আর চাপা কল অনেকগুলো আছে, এই যে একটা চাপা কল। কি দেখাবো, কি ভিডিও করব। আকাশ, ওই যে ওপরটা। আর প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর লাগছে দেখো।
বন্ধুরা তোমাদের আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে তেজপাতা গাছ। তো তেজপাতা গাছটা অনেক বড়, এই যে ঝুলে গেছে আর কাত হয়ে গেছে, ওই যে বড়।
ঝড়ে কাজ হয়ে গেছে।
আর এই গোড়ায় কটা পাতা এই যে ছিঁড়ছে মা, এই যে গোড়া দিয়ে কটা পাতা হয়েছে এই যে। আর গাছটা কিন্তু এই যে যে কাত হয়ে রয়েছে, গাছটা একদম বড়, অনেক বড়।
প্রচুর।
তো পাতা ঝুড়ে ঝুড়ে নিয়ে যায় না, বিক্রি করে না।
আর সে বাবু একদিন সে কয়দিন আগে একজনকে ডাকলো, বলে যে পাতা পাতা তেমন নাই, ওই গাছ ভরা।
তা কত রকম গাছ দেখালাম বন্ধুরা। দেখো পুকুর পাড়ে চলে এসেছি। পুকুরের মধ্যে কত কলমি শাক তো আগেও দেখিয়েছি। এই যে পুকুরে কাচতে না খুব সুবিধা হয়, এই কটা জিনিস কাচবো। আমার দুটো ওড়না আছে, তিনটে ওড়না আছে, আর ছেলের গেঞ্জি আছে, গামছা, প্যান্ট, গেঞ্জি সব এ কটা ধুয়ে আর চান নাও করতে পারি। আজকে মেঘলা মেঘলা কেমন যেন, রোদ আসছে আবার চলে যাচ্ছে। তা বন্ধুরা আর ভিডিওটা বাড়ালাম না, আর কি দেখাবো, এগুলো তো সব দেখিয়েছি। আর যদি ওপারে যেতে পারতাম দেখাতে পারতাম। রাধে রাধে বন্ধুরা, এখানে আজকের ভিডিওটা শেষ করছি, সমাপ্ত করছি।